আসসালামু আলাইকুম এভরিওয়ান, গাড়ির ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আমি Esrafil Ahmed মুন্না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার সম্মুখে ঝকঝকে তকতকে একটা পালসার। গাড়িটার মডেল হচ্ছে পালসার UG3, 2018-র মডেল, 18-19-এর মডেল। আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনের ভেতরে একটা গাড়ি। আপনারা যারা অল্প টাকার ভিতরে ফ্রেশ কন্ডিশনের পালসার খুঁজছেন তাদের জন্য আমি মনে করছি আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে।
চাবি দেন দেখি, চাবি দেন দেখি। নিয়ে আসেন।
এবং দেখতেই পাচ্ছেন গাড়ির ইঞ্জিন কন্ডিশন আমি আপনাদেরকে শুরুর দিকে দেখানোর চেষ্টা করছি। গাড়িতে যদিও আপনার কোনো এরকমভাবে মোছা টোছা বা পলিশ টলিশ করা হয় নাই, গাড়ি দেখতেই পাচ্ছেন আপনারা রাস্তার পাশে হুদাই পড়ে আছে। তো সেই জায়গা থেকে একটু ধুলা ময়লা পড়ে হয়তো বা গাড়ির কালার একটু খারাপ হয়ে গেছে, কিন্তু তারপরেও গাড়িটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। মোটামুটি মানের গাড়ির ভিতরে আসলে আমি মনে করছি অনেকটাই ভালো গাড়িটা।
মারেন দেখি, মারেন।
গাড়িটা যদি আপনার ঘষা মাজা করা হয়, একটু হালকা একটু মোছা হয়, তাহলে আরও গাড়ির কালারটা সুন্দর হবে আশা করছি। সম্মানিত ভিউয়ার্স, গাড়ির ডিটেল বলতেছি আমি। গাড়িটা 18-19-এর মডেল, আমি তো বললামই এর আগে। আপনারা দেখতেই পাচ্ছেন গাড়ি আপ টু টোটাল একবারে কোনো রকম কোনো ক্র্যাশ ট্র্যাশ কিচ্ছু নাই, একবারে ফুল ফ্রেশ একটা গাড়ি বললেই চলে। এবং মোটামুটি লাইটের কম্বিনেশান এবং যে মডিফাই দেখতেছেন সাধারণ মডিফাই এটা করা আছে।
চাবি দেওয়া লাগবে না।
এবং গাড়িতে এখনও পর্যন্ত ইঞ্জিনটা খোলা হয় নাই। আপনাদেরকে মিটারটা দেখানোর চেষ্টা করছি। 25,857 কিলোমিটার চলছে এই পর্যন্ত গাড়িটা, এবং এইটাই জেনুইন চলা। যদি কোনো ভাই মিটারে কাজ করা হয়েছে এটা প্রমাণ করতে পারেন, তাদের জন্য নগদ টাকা পুরস্কার দেওয়া হবে ইনশাল্লাহ। তবে ইনশাল্লাহ আপনারা প্রমাণ করতে পারবেন না আশা করি, কেননা গাড়িটা একেবারেই এক হাতে চালানো, যে চালাইছে খুব সাবধানতার সাথেই মোটামুটি চালাইছে।
নাম্বার কোনটা আপনার?
সামনে এবং পিছনের টায়ার একবারে ফ্রেশ আছে। যারা গাড়িটা নিতে চাচ্ছেন অল্প টাকার ভেতরে তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। গাড়িটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে।